হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই যে প্রতিদিনের মতো একটু সময় বের করে চলে আসি আপনাদের সামনে। আমার সত্যি কথা বলতে কি, রান্নার সময়টাই আমার একটু আড্ডার সময়, যে কারণে রান্না করার আগে আপনাদের সঙ্গে একটু আড্ডা দিই, মনটাকে একটু ভালো করে নিই। আসলে আমাদের তো সবসময়ের জন্য মন যে সবসময়ের জন্য ফুরফুরা থাকে তা তো না। বিভিন্ন সময় বিভিন্ন কারণে আমরা টেন্সড থাকি, মেজাজ খিটখিটে থাকে, বিভিন্ন রকমের টেনশনে আমাদের টেনশন নিয়ে আমাদের ঘুরে বেড়াতে হয়। তো কি হয়, রান্নাটা করার আগে মাথাটা যদি ঠান্ডা থাকে, মনটা যদি ভালো থাকে, তাহলে দেখবেন রান্নাটাও খুব ভালো হয়। তো যে কারণে আমি রান্নাটাকে রান্নাটা যাতে ভালো হয়, আমার পরিবারের লোকজন যাতে মন ভরে তৃপ্তি করে খেতে পারে, এর জন্য রান্নার আগে আপনাদের সামনে চলে আসি, আপনাদের সাথে আড্ডাটা দেই। আড্ডাটা দিয়ে মনটাকে হালকা করে ফেলি, মনটাকে ভালো করে ফেলি, মনটাকে ফুরফুরা করে চলে যাই কিচেনে। তারপরে শুরু হয়ে যায় আমার কিচেনে রান্না বান্না। তো এই তো তো সেই রকমই প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম আমার চাটা সাথে নিয়ে। সকালে অবশ্য আজকে দুধ চা খেয়েছি জানেন, টোস্ট বিস্কিট একদম চুবিয়ে চুবিয়ে মজা করে দুধ চা খেয়েছি। এখন অবশ্য খাচ্ছি গ্রিন টি।
তো আশা করি আজকের রান্নাগুলো আপনাদের ভালো লাগবে। সব কিছু একটু রেডি করে নিয়েছি, কারণ দেখা যায় কি একটু কোটা বাছা সমস্ত কিছু যদি সুন্দর করে একটু গুছিয়ে নিই তাহলে সময়টা একটু কম লাগে। ধুমধাম করে রান্নাটা করতেও আমার সময়টা কম লাগে, যে কারণে সমস্ত কিছু কোটা বাছা ধোয়া সব কিছু করে টোরে সব রেডি করে রেখে চাটা বানিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আজকে ছেলে মেয়ে ওরা সবাই বাসাতে, ওরা একটু গিয়েছে বাইরে, ওদের কিছু একটু কেনাকাটা আছে ওগুলো, বা ওদের কিছু পার্সোনাল কাজ আছে সেগুলো ওরা শেষ করতে বাইরে গিয়েছে। ওরা ফিরলেই আজকে রান্না টান্না করে একসাথে দুপুরে সবাই মিলে একসাথে লাঞ্চ করব। তো যাই হোক, আর কি আজকে আর বেশি কথা বাড়াচ্ছি না, চলেন একসাথে আপনাদের সাথে নিয়ে রান্নাটা করে ফেলি। পৃথিবীতে জানেন, বোকা মানুষ সবসময় নিজেকে সব থেকে বেশি চালাক মনে করে। ও যে বোকা ও বুঝতে পারে না যে আমি বোকা, এবং বোকা মানুষ যখন চালাকি করে ওর চালাকিগুলো তখন কিন্তু ঠিকই ধরা পড়ে যায়। হ্যাঁ, কিন্তু ও নিজেকে মনে করে ও মহা চালাক। আবার অতিরিক্ত চালাক তারাও কিন্তু নিজেদেরকে মনে করে সে অতিরিক্ত চালাক, তার চালাকি কেউ ধরতে পারবে না। কিন্তু এটা সে বোঝে না যে চালাকি এক জিনিস, ক্লেভার এক জিনিস, আর ইন্টেলিজেন্ট আরেকটা জিনিস। তো ক্লেভার খুব খারাপ জিনিস, চতুর চালাক আমরা যেটাকে বলি। তো এরা বোঝে না যে চালাকির চালাকি করলে যে তাদের চালাকি কেউ ধরতে পারবে না। চালাক মানুষ, কারণ ওরা তো নিজেদেরকে সব থেকে বেশি জ্ঞানী মনে করে, কিন্তু যারা ইন্টেলিজেন্ট তারা কিন্তু যারা চালাকি খাটায় তাদের চালাকি ঠিকই ধরে ফেলতে পারে। মুখ দেখে, চোখ দেখে, ওদের মুখ নাড়ানোর অ্যাক্টিভিটিস দেখে, ওদের অঙ্গভঙ্গি অঙ্গভঙ্গি এগুলো দেখে ঠিকই কিন্তু যারা প্রচণ্ড রকম ইন্টেলিজেন্ট তারা তাদের চালাকিগুলো ধরে ফেলে। তো সাবধান, যারা অতিরিক্ত চালাক বা অতিরিক্ত চালাকি করার চেষ্টা করেন, বা বোকা মানুষ যারা চালাকি করে লুকাতে পারেন না, তারা কিন্তু সাবধান, চালাকি করার চেষ্টা করবেন না। অনেস্ট থাকেন, সৎ থাকেন, সত্য কথা বলেন, কারণ চালাকি করে কেউ কোনোদিন পার পায় না। তো সব সময়ের জন্য অনেস্ট থাকেন, ট্রান্সপারেন্ট থাকেন। মনে করবেন যে বাপের উপরেও বাপ আছে।
চোখের সামনে এরকম বহু দেখেছি, বিশ্বাস করেন। মাঝে মাঝে আমার চোখের সামনে ঘোরাফেরা করা মানুষগুলো যখন আমার সামনে যখন চালাকি করে, তখন আমার ভীষণ হাসি পায় যে এরা নিজেদেরকে ভীষণ চালাক ভাবে, কিন্তু এদের চালাকিও যে ধরা পড়ে যায় এটা ওরা বুঝতে পারে না, বা ওদের চালাকিগুলো যে মানুষ ধরে ফেলতে পারছে এবং যারা ধরে ফেলছে তারা যে বুঝতে পারছে যে সে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে মিথ্যে কথা বলছে বা সুন্দর করে যে কোনো জিনিস চালাকি দিয়ে ঢাকার চেষ্টা করছে, সেটা যে ধরে ফেলছে, অনেক সময় অনেক অনেক সময় লজ্জার খাতিরে তাদেরকে মানুষ লজ্জা দিতে চায় না বলেই অনেক সময় বলে না, আবার অনেকে মুখের উপরে বলে ফেলে। তো সাবধান, যারা অতিরিক্ত ক্লেভার বা চালাকি করেন তাদেরকে বলছি একদম সাবধান। চালাকি সবার সামনে চালাকি করার চেষ্টা করবেন না, সবাই কিন্তু বোকা না। আপনার চারপাশে বহু মানুষ আছে যারা যথেষ্ট ইন্টেলিজেন্ট, তারা তাদের তারা যে যথেষ্ট ইন্টেলিজেন্ট তারা সেটা বুঝতে দেয় না, তারা হয়তো চুপচাপ থাকে, খুব সহজ সরল ভঙ্গিতেই আপনার সঙ্গে কথা বলে, কিন্তু তারা কিন্তু ঠিকই আপনার চালাকিগুলো ধরে ফেলতে পারে। তো চলেন, অনেক কথাই বলে ফেলেছি। একটু কাছের থেকে আজকে দেখাই আজকে কি রান্না করব। বলেছিলাম না, গাছের ছোট্ট ছোট্ট লাউ তুলে এনেছি। এই হচ্ছে আমার সেই ছোট্ট লাউ, লাউটা কেটে নিয়েছি। লাউটা দিয়ে এই যে মুসুরির ডাল দিয়ে লাউটা রান্না করব। আপনারা খেয়েছেন তো ডাল দিয়ে লাউ? ডাল লাউ ভীষণ ভালো লাগে। আর এই হচ্ছে মুরগি, মুরগিটাকে সুন্দর করে ধুয়ে একটু হলুদ লবণ মেখে নিয়েছি, আলু কেটে নিয়েছি, সেটাও একটু হলুদ লবণ মেখে রেখেছি, কারণ জিনিসগুলো একটু ভেজে নিব। পেঁয়াজ মরিচ কেটে নিয়েছি। এদিকে একদম মশলাগুলো সুন্দর করে আমি একটু পানি দিয়ে একটু ভিজিয়ে রেখেছি। গুঁড়া মশলা টশলাগুলো, গরম মশলা সব কিছু রেডি করে নিয়েছি। দুটো কড়াইও বসিয়ে দিয়েছি। চলেন রান্নাগুলো শুরু করে দিই। আমি চলে এসেছি, চলেন রান্নাটা বসিয়ে দিই। হ্যাঁ, এদিকে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছিলাম অলরেডি, তেলটা যাতে গরম হয়ে যায়, মোটামুটি গরম হয়ে আসছে। এতে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ।
প্রথমে আমি আলু এবং মুরগির মাংসটা আমি একটু ভেজে নিব, কারণ ফার্মের মুরগি, এখানে তো আর আমরা দেশি মুরগিটা পাই না, ফার্মের মুরগিটাই আমাদের খেতে হয়। তো ফার্মের মুরগিটা আমি যখনই রান্না করি আমি একটু ফার্মের মুরগিটা ভেজে নিই, তাতে করে টেস্টটা একটু ভালো আসে। নর্মালি ফার্মের মুরগি রান্না করলে যে টেস্টটা, তার থেকে যদি একটু ভেজে রান্না করেন ফার্মের মুরগির গন্ধটাও একটু কম লাগে এবং খেতেও বেশ স্বাদ লাগে। ওই যে একটু দেশি মুরগির কিছুটা ফ্লেভার পাওয়া যায়। তো হ্যাঁ, প্রথমে আমি একটু আলুগুলো ভেজে নিব। বিসমিল্লাহ। বাংলাদেশে থাকতে তো ফার্মের মুরগি একদম কি বলবো, হঠাৎ হঠাৎ হয়তো ফার্মের মুরগিটা একটু শখ করে কিনে খেতাম, নতুবা ফার্মের মুরগি তো আমরা খেতামই না। বেশিরভাগই দেখা যেত দেশি মুরগি অথবা পাকিস্তানি যে কক মুরগিটা, এই দুটোই আমরা কিনে খেতাম। ফার্মের মুরগিটা খুব মাঝে সাঝে হয়তো কালে ভদ্রে হয়তো ফার্মের মুরগিটা খাওয়া হতো, কিন্তু এখানে এসে আর কোনো ওয়ে নাই, ফার্মের মুরগি খেতে হয়। তো আলুটা এদিকে ভাজা হতে থাক, আর এপাশের চুলায় আমি দিয়ে দিব আমার লাউটা। বিসমিল্লাহ। দিয়ে দিচ্ছি একটু লবণ, কাঁচামরিচ, টমেটো, আর দিয়ে দিব সামান্য একটু হলুদ। এদিকে আলহামদুলিল্লাহ একটু সেদ্ধ হতে থাকে, আর ওদিকে আমি একটু গরম পানি বসিয়ে আসি। ভাজা হয়ে গেছে, আমি আলুটা একটু তুলে দিচ্ছি। এখন ভেজে নিব মুরগির মাংসটা। এদিকে মুরগিটা একটু ভাজা হতে থাক, এপাশে দেখে নিই লাউটার কি অবস্থা। হ্যাঁ, লাউয়ে পানি উঠতেছে। এখন লাউয়ে দিয়ে দিব আমার ভালো করে ধুয়ে পানি দিয়ে একটু ভিজিয়ে রেখেছিলাম মুসুরির ডালটা। বিসমিল্লাহ। এক হাতে রান্না করি আর এক হাতে সাথে সাথে সবকিছু ধুয়ে ফেলি, নতুবা ভীষণ কষ্ট হয় পরে।
ও এদিকে হতে থাক, আমি একটু মুরগিটা দেখে নেই। আমি মুরগিটা যখন ভাজবো এতে আমি আমার গরম মশলাগুলো আমি দিয়ে দিব। বিসমিল্লাহ। তাহলে মুরগি ভাজার সময় ভেতরে গরম মশলার ফ্লেভারটা ঢুকে যাবে। এই সুযোগে আমি গাছের থেকে একটা নাগা মরিচ ছিঁড়ে নিয়ে আসি। ডালে একটু নাগা মরিচ দিব, লাউ ডালে ভালো লাগবে নাগা মরিচের একটু গন্ধ। এই যে গাছের নাগা মরিচ, এটা হচ্ছে আমাদের এখানকার সব থেকে হটেস্ট পেপার। ও যা সুন্দর গন্ধ আর এত ঝাল, যা চিন্তা করার মতো না। এটা সামান্য একটু এতে দিয়ে দিব। আহ সুন্দর গন্ধ বেরিয়ে গেছে অলরেডি নাগা কেটে দেওয়াতে। তা সম্ভবত এটাকে গোস্ট পেপার বলে, সব থেকে হটেস্ট গোস্ট পেপার। হ্যাঁ, আমার মুরগিটা ভাজা হয়ে গেছে, আমি এখন মুরগিটা তুলে নিব। বিসমিল্লাহ। গরম মশলার কিন্তু ভালো গন্ধ বেরিয়ে গেছে। এখন এতে দিয়ে দিব আমি একটু আস্ত জিরে। বিসমিল্লাহ। এই জিরাটা একদম ভাজা হলে এত সুন্দর একটা গন্ধ আসে না, এর জন্য আমি মাঝে মাঝে কিছু কিছু জিনিসে, কিছু কিছু মাছের তরকারি, তারপরে মুরগির মাংস, এটাতে আমি গোটা জিরাটা দিই। এটা ভেজে খুব সুন্দর একটা গন্ধ বের হয়। এখন এতে দিয়ে দিব কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু ভালো করে কষিয়ে নেব। এদিকে আমার গরম পানিও হয়ে গেছে। এটা একটু ঢেকে দিচ্ছি, পেঁয়াজটা ভালো করে একটু নরম হোক। আলহামদুলিল্লাহ।
এদিকে আমার লাউ ডালটা একটু, ওহ ভীষণ সুন্দর। তারপরে এটাকে আমি বাগার দিব। লাউ ডালে যেহেতু আমি নাগামরিচ দিয়েছি, এতে না আমি একটু লেবু পাতাও দিব। লেবু পাতা এবং নাগামরিচের গন্ধ দুটো মিলে একদম মাখামাখি, ভীষণ ভালো লাগবে। হ্যাঁ, আমি এই সুযোগে কয়েকটা লেবু পাতা পেরে নিয়ে আসি। বিসমিল্লাহ। আমার লাউ ডাল হয়ে গেছে, এখন এটাকে আমি বাগার দিব। কেমন হয়েছে? আমি জানি এটা খেতে সবার ভালো লাগে লাউ ডাল, এবং পেটের জন্য ভালো, ঠান্ডা। আমি মশলাটা কষিয়ে নিই। হ্যাঁ, বিসমিল্লাহ। আমি আদা বাটা, রসুন বাটা, গুঁড়া মশলা সমস্ত কিছু আমি একটু পানি দিয়ে গুলে রেখেছিলাম। বিসমিল্লাহ, বিসমিল্লাহ। আমি চেয়েছিলাম মুরগিটা একদম ভুনা ভুনা করতে, কিন্তু ছেলের রিকোয়েস্ট, না মা আমি একটু আলু দিয়ে একটু ঝোল খাবো, যে কারণে একটু আলু দিয়ে ঝোল করতে হচ্ছে। এদিকে মশলাটা মিডিয়াম টু লো ফ্লেমে আমি ঢেকে ঢেকে খুব ভালো করে জিনিসটাকে কষিয়ে নিব। কষা হতে থাক। আর পাশের চুলায় চলেন আপনাদেরকে সাথে নিয়ে আমি আমার ডালটা একটু বাগার দিয়ে দিই। এখন এতে দিয়ে দিব আমার মুরগিগুলো। বিসমিল্লাহ। একটু ঢেকে ঢেকে মাংসটাকে ভালো করে কষিয়ে নিব। আর এদিকে আমি দিয়ে দিব একটু জিরা ফোড়ন। আলহামদুলিল্লাহ। দিয়ে দিচ্ছি গোটা শুকনা মরিচ। এক এদিকে পেঁয়াজটা ভাজা হতে থাক, একটু দেখে নেই মাংসটা। ওয়াও, হ্যাঁ, এদিকে আমার মাংসটা খুব ভালো কষানো হয়ে গেছে। এখন এতে দিয়ে দিব আমার ভেজে রাখা আলুগুলো। বিসমিল্লাহ। এখন আলু এবং মুরগিটাকে খুব ভালো করে একটু কষিয়ে নেব। বিসমিল্লাহ। ও সুন্দর একটা ফ্লেভার বেরিয়ে গেছে। আমি একটু লবণ টবণগুলো সব কিছু একটু টেস্ট করে দেখি কি অবস্থা।
হুম, এক্সেলেন্ট। এখন একদম লো ফ্লেমে একটু ঢেকে জিনিসটাকে আমি রেখে দিব জাস্ট পাঁচ মিনিট। তারপর এটা বেড়ে নিব সার্ভিং। এদিকে মুরগিটা আমার কষানো হয়ে গেছে, এখন এতে আমি দিয়ে দিব ঝোলের পানি। বিসমিল্লাহ। হুম, আলহামদুলিল্লাহ, হুম, আলহামদুলিল্লাহ, পুরো আল্লাহর নিয়ামত যাকে বলে। আল্লাহর নিয়ামত খেতেও কিন্তু ভাগ্য লাগে, তকদির লাগে। মাশাআল্লাহ। তো এটা হতে থাক, মুরগিটা হতে থাক। চলেন ওই পাশের চুলায় আমরা ডালটা, লাউ ডালটা সার্ভিং ডিশে বেড়ে নেই। ওহ, এসি চলছে, আমি তো বলেছি চুলার সমস্ত গরমটা আমার মুখে এসে লাগে, গায়ে এসে লাগে। অ্যাডজাস্ট হুড আছে, রান্নার সময় আমি অ্যাডজাস্ট হুডটা ছাড়তে পারি না, আপনাদের জন্য স্যাক্রিফাইস করি because of adjust হুডে এত নয়েজ হয় যেটাতে আমি আমার কথাগুলো আপনারা ঠিকমতো শুনতে পারবেন না বলে আমি যখনই রান্না করি আমার অ্যাডজাস্ট হুডটা আমি বন্ধ রাখি। তো যেহেতু এটা বন্ধ থাকে, ঘরের ভেতরে যতই এসি চলুক না কেন সমস্ত রান্নার গরমটা আমার গায়ে এবং মুখে এসে লাগে। মাঝে মাঝে তো আমার যেহেতু আমার একটু প্রেশার আছে, হাই ব্লাড প্রেশার আছে, তো এই গরমে মাঝে মাঝে আমি অস্থির হয়ে যাই। রান্নার শেষে মাঝে মাঝে একদম এসি টেসি বাড়িয়ে দিয়ে একদম মনে হয় যেন কতক্ষণে আমি ঠান্ডা হব, অস্থির হয়ে যাই। তো যাই হোক, সবই আপনাদের জন্য, আপনাদের ভালোবাসার জন্য এই স্যাক্রিফাইসটুকু আমি করার চেষ্টা করি। তো ঠিক আছে, চলেন ডালটাকে বেড়ে নেই। হ্যাঁ, বিসমিল্লাহ। আমার মুরগির ঝোলটা হয়ে গেছে, আলু দিয়ে ঝোল হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমি এখন চুলার জালটা বন্ধ করে দিলাম। বিসমিল্লাহ। এখন তরকারিটা আমি সার্ভিং ডিশে বেড়ে নিচ্ছি।
হয়ে গেছে, আসেন বিসমিল্লাহ। এই যে ভিউয়ার্স, হয়ে গেল আমার লাউ ডাল। কি অসম্ভব সুন্দর কালার, ভীষণ সুন্দর স্মেল, যে লেবু পাতা এবং আমি নাগামরিচ দিয়েছি, সুন্দর ফ্লেভার এবং খেতেও ভীষণ স্বাদ হয়েছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এভাবে আপনারা লাউ ডালটা রান্না করে খেতে পারেন যদি আপনাদের ভালো লাগে। হ্যাঁ ভিউয়ার্স, এই হচ্ছে আমার আলু দিয়ে মুরগির মাংসের পাতলা ঝোল। যাক আলহামদুলিল্লাহ, আমার ছেলেটা যেরকম খেতে চেয়েছে আমি চেষ্টা করেছি ওর পছন্দ মতোই রান্না করার জন্য। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব ভালো হয়েছে। হ্যাঁ ভিউয়ার্স, হয়ে গেল আমার আজকের দুপুরের খাবার। আজকে যেহেতু সবাই বাসায় আছে, ওদের সবার জন্য আজকে একদম স্যাম্পল খাবার। যেহেতু কয়েকদিন শুধু মাছ সবজি এগুলোই সবাইকে খাওয়ানোর চেষ্টা করেছি, আজকে যেহেতু সবাই বাসায় আছে একটু ওদের প্রতি একটু মায়া করে আজকে রান্না করলাম মুরগি। দেখলাম যে না, অনেক বেশি শাস্তি দেওয়া হয়ে যাচ্ছে, শুধু মাছ সবজি মাছ সবজি। তো আজকে ছেলের পছন্দ মতোই আলু দিয়ে মুরগির মাংসের পাতলা ঝোল আর এই যে গাছের লাউ রান্না করলাম ডাল দিয়ে, মুসুরির ডাল দিয়ে লাউ ডাল। তো আশা করি দু দুটো রান্নাই আপনাদের ভালো লেগেছে। দুটো রান্নাই কিন্তু অসাধারণ, তাই না? দুটো রান্নাই অসাধারণ। এখন জাস্ট আমি শুধু ভাতটা বসিয়ে দিব, গরম ভাত দিয়ে এই মুরগির পাতলা ঝোল আর এই লাউ ডাল দিয়ে সবাই মজা করে আঙ্গুল একদম নম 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 চেটে পুটে সবাই খাবে ইনশাল্লাহ। তো ঠিক আছে, আর আশা করি আপনাদেরও আমার রান্নাগুলো ভালো লেগেছে। যদি সত্যি সত্যি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই বাসাতে এভাবে রান্না করে ফেলবেন। আমি জানি আপনারা আমার থেকে অনেক ভালো রান্না করেন, অনেক ভালো রান্না করেন, এবং আমি শুধু রান্নার নিয়েই আপনাদের কাছে আসি না, আমার মেইন উদ্দেশ্যটাই হচ্ছে আপনাদের সঙ্গে কিছুটা আড্ডা দেওয়া, কিছুটা মনের কথা বলা, গল্প বলা, এটাই হচ্ছে আমার মেইন উদ্দেশ্য। তো আমি এই গল্পের পাশাপাশি আপনাদের সঙ্গে আমি আমার পরিবারের জন্য রান্নাটা করি, কারণ আসলে আমাদের মেয়েদের একদম ওইভাবে স্পেসিফিক আমাদের আসলে সময় থাকে না যে বসে বসে আমরা ঘন্টার পর ঘন্টা কিছুটা আমরা গল্প করব, নিজের মতো করে একটু সময় কাটাবো। তো যেহেতু আমরা সারাক্ষণই আমরা যতটুকু সময়, একে তো আমরা কর্মজীবী মহিলা, আমাদের বাইরে কাজ করতে হয়, বাসায় এসে সংসারের কাজ, আমাদের আসলে আলাদা করে নিজেদের জন্য সময় আর থাকে না। তো এই জন্যই আমি এই রান্নার টাইমটাই বেছে নিয়েছি যে রান্নাটা আমি যদি একটু সময় নিয়ে, একটু লম্বা একটু সময় নিয়ে যদি আমি রান্নাটা করি, তাহলে এই সুযোগে আপনাদের সঙ্গে আমার মনের দুটো কথাও আমি বলতে পারবো, আড্ডাও দিতে পারবো এবং রান্নাটাও করতে পারবো। তো আমি কিন্তু বারে বারেই বলছি, আমার মেইন উদ্দেশ্য আপনাদের সঙ্গে আড্ডা দেয়া। আড্ডার পরে রান্নাটা করি এবং রান্নাগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি। তো যাই হোক, আপনারা অবশ্যই অবশ্যই আমার ভিডিওগুলো বেশি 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 করে দেখবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর আর কি বেল আইকনটা অবশ্যই অবশ্যই বেল আইকনটা টিপে দিবেন। আমার সমস্ত ভিডিওগুলো, আমার প্রতিদিনের অ্যাক্টিভিটিস বা আমার গল্প, বিভিন্ন রকমের গল্প, সেগুলো পৌঁছে যাবে আপনাদের কাছে। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফিজ। বাই।